Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিসের ইউটিউব চ্যানেলে। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি খুব পপুলার একটা জায়গা, পরিচিত একটা জায়গা। আশা করি আপনারা এতক্ষণে ভিডিওটি দেখে যারা চেনেন তারা বুঝে গেছেন এটা কোন জায়গা। আমার সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কৃষ্ণনগরের সবথেকে popular bar, restaurant and hotel Haveli. Haveli বললে কৃষ্ণনগরে এবং কৃষ্ণনগরের পার্শ্ববর্তী কলকাতা পর্যন্ত সবাই চেনে। তো একদম হাভেলির এক্স্যাক্ট উল্টো দিকে, তার পাশে দেখতে পাচ্ছেন মহারানা প্রতাপ হয়েছে, তার পাশে রসিক বাঙালি হয়েছে। এই জায়গাটি একদম পারফেক্ট জায়গা। আপনি যদি বাড়ি করেন, নার্সিংহোম করেন, হসপিটাল করেন, স্কুল করেন, কলেজ করেন, যা করবেন তার জন্য পারফেক্ট জায়গা। এটা কমার্শিয়াল ল্যান্ড হিসাবেও বিক্রি হচ্ছে। তো এই জায়গাটি, এই যে প্লটটি দেখাচ্ছি, এই জায়গাটি আমি যেই রাস্তা দিয়ে হাঁটছি এটা আমাদেরই প্লটের রাস্তা ফেলা, 22 ফুটের রাস্তা ফেলা রয়েছে। এই 22 ফুটের রাস্তাটা শেষ হচ্ছে একদম NH 34 touch করছে। আমার সামনে NH 34 দেখতে পাচ্ছেন। এবং এখানে এই যে ইট ফেলা দেখছেন, এইগুলো রাস্তা হবে। ওই মহিলাটি যে হাঁটছেন ওই অবধি 12 ফুটের রাস্তা যাবে। এবং এটা first plot, second plot, third plot করে এরকম আসছে। এটা কমার্শিয়াল জোন হিসেবেও বিক্রি হবে, আপনি চাইলে পরে প্রাইভেট প্রপার্টির জন্য কিনতে পারেন। এবং এই জায়গা যে নেবে, আজ থেকে 5 বছর পর এই জায়গা কোন জায়গায় পৌঁছাতে পারে আপনাদের আশা করি আইডিয়া রয়েছে। এবং যাদের আইডিয়া নেই তাদেরকে বলি, এই জায়গার পাশে এই যে আমার টিনের বেড়াটা দেখছেন, তার ওই পাশে ওই টাওয়ার মতো দেখা যাচ্ছে, টাওয়ারের আগে একটা জায়গায় নার্সিংহোম হচ্ছে অলরেডি। এখানে একটা ওই যে বিল্ডিংটা দেখছেন ইনকমপ্লিট বিল্ডিংয়ের পাশে একটা মাল্টি স্পেশালিটি হসপিটালের জায়গা নেওয়া রয়েছে। এবং বিভিন্ন ধরনের প্রজেক্ট এখানে হবে। তো আগামীতে এই জায়গা আজকে যেই দামে আপনি পাচ্ছেন, মিনিমাম 2 বছরের মধ্যে এই জায়গা 2x 3x jump করবে। তো 22 ফুটের রাস্তা দেওয়া রয়েছে, যে কোনো রকম আপনি গাড়ি নিয়ে চলে আসুন, কোনো সমস্যা নেই। স্পট ভিজিট করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, মা তারা প্রপার্টিস। এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি কমার্শিয়াল, ডোমেস্টিক যে কোনো পারপাসে আপনি কিনুন, আপনি জমিটি নিয়ে গেনার হবেন 100%। কারণ এর পাশেও ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওটা গ্লোকাল হসপিটাল। আপনি সমস্ত রকম ফেসিলিটিস, অ্যামিনিটিস পেয়ে যাবেন, মিনার্ভা হসপিটাল, তো যে কোনো রকম গাড়ির শোরুম, তারপরে পান্থতীর্থ হোটেল, হোটেল হাভেলি, মহারানা প্রতাপ, এত বড় বড় হোটেল যেখানে রয়েছে। এবং এই জায়গাটি এক ডাকে সবাই চেনে হাভেলি বললে। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা হাভেলি। তো আমাদের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আগামী দিন নতুন একটা প্লটে।